নমস্কার, আদাব, সত শ্রী আকাল, সবাইকে জানাই গুড মর্নিং। আর আজকের ব্লগটা এই ভোরবেলার কুয়াশাময় সময় দিয়ে শুরু করলাম। এখন বাজে ঘড়ির কাঁটায় ডট ছটা। আমি আর আমার ভাই আজকের এই দুজনে আমরা যাব santiniketan, বোলপুর বলা যায়, যেটা রবীন্দ্রনাথের হাতে তৈরি করা একটা শহর, গ্রাম, মফস্বল, যেটা বলো না কেন সেটাই। তাহলে চলো শুরু করা যাক আজকের ব্লগটা। আজকের ব্লগে আমি তোমাদেরকে দুটো পার্টে, ফার্স্টে তোমাদের দেখাবো সোনাঝুরির হাট, আর সেখানে একটুখানি টাইম স্পেন্ড করে তোমাদের দেখিয়ে তারপরে আমি যাব আর তোমাদেরকেও নিয়ে যাব santiniketan এর যে তিন বছর পরে যে পৌষ মেলাটা অনুষ্ঠান হবে চব্বিশ থেকে উনত্রিশ তারিখের মধ্যে, সেটার প্রথম দিনের প্রথম শো। তাহলে আমরা স্টেশনে চলে এসেছি। স্টেশনে এসে দেখতেই পাচ্ছ আমার ভাই ওই যে কম্পিউটারিস্ট যে টিকিটগুলো হয় সেগুলো কাটছে, কারণ ওগুলো আমি মানে হ্যাবিচুয়েটেড নয় বলে আমি পারি না বলে ওকে বললাম কাটতে। সকালবেলা যারা খবরের কাগজ দেয় তারা তাদের খবরের কাগজ শর্টেন করছে, আর এইসব দেখতে দেখতেই আমরা টিকিট কেটে নিয়ে স্টেশন যাওয়ার জন্য সেই চলে গেলাম। আর আমরা এই ট্রেনটা ধরবো শেওড়াফুলি থেকে। সো আমরা আছি এখন শ্রীরামপুরে। শ্রীরামপুর থেকে ব্যান্ডেল লোকাল ঠিক আমরা উঠছি, আর তখনই খবর হচ্ছে ব্যান্ডেল লোকালের, হাওড়া ব্যান্ডেল লোকাল। এই ব্যান্ডেল লোকাল ধরে আমরা শেওড়াফুলি যাব। শেওড়াফুলি থেকে গণদেবতা এক্সপ্রেস বলে যে এক্সপ্রেসটা আছে সেটা ধরে আমরা যাব santiniketan. তাহলে দেখতেই পাচ্ছ আমাদের ট্রেন চলে এসছে। আমরা এবার ট্রেনে উঠবো, ট্রেনে উঠে যাব শেওড়াফুলি। শেওড়াফুলিতে ওয়েট করব, ওয়েট করার পর ওখান থেকে ট্রেন ধরে যাব santiniketan. তাহলে চলো দেখা হচ্ছে শেওড়াফুলি স্টেশনে। আমরা তো যথারীতি শেওড়াফুলি স্টেশনে চলে এসেছি। স্টেশনে আসার পর I am তো অবাক, ওরে বাপরে কী ভিড়! সবাই যেন santiniketan, বোলপুর আর ওই তারাপীঠ, এই তিনটে জায়গার মধ্যেই কি সবাই যাচ্ছে। এত কুয়াশার মধ্যেও এত লোক দেখে তো আমি আর আমার ভাই জাস্ট স্টান্ড। মানে আমরা উঠতে পারবো তো, যা হোক করে ঠেলে ঠুলে উঠলাম লোককে পাশ কাটিয়ে। ওঠার পর একটা দাদা জল বিক্রি করছিল, তাকে যা হোক করে পাশ দিলাম, দিয়ে দাঁড়িয়েছিলাম। কারণ আমরা একবারে হুট করে প্ল্যান করেছি, রাত্রিবেলা ঠিক করেছি দুজনে ঘুরতে যাব, কিন্তু আমাদের কোনো টিকিটও কাটা হয়নি, কিছুই না। তাই জন্য লোকালভাবেই উঠলাম। ওঠার পরে ভিড় সামলাতে সামলাতে এই যে সবুজ কালারের মাফলার পরা যে দাদুটা, এ উঠেছে, ওঠার পরে এ ভেতরে ঢুকবে, যেন মাথার ওপর দিয়ে যাবে এমন করছে, যেন রামায়ণ মহাভারতের যুদ্ধ শুরু করে দেয় ভেতরে। যা হোক করে ওকে ওইখানেই দাঁড় করিয়ে দিয়ে আমরা নিজেদের মতন নিজেদের জায়গায় দাঁড়ালাম। তারপর দু ঘন্টা বাদে আমরা চলে এলাম আমাদের ডেস্টিনেশন বোলপুর santiniketan. জাস্ট নামছি, নামার পরে এখন বাজে ঘড়িতে সাড়ে নটা। এই ট্রেনটা ঢোকানোর কথা সাড়ে আটটা। এত ফগ, এত ফগ যে ঘড়ি এই ট্রেনটা এক ঘন্টা দেরি করে ঢোকালো santiniketan এ। santiniketan স্টেশনটা আমি এই প্রথম আসছি। খুব সুন্দর স্টেশন, নিট অ্যান্ড ক্লিন, চারদিকে গাছ, মানে একবারে টিপটপ স্টেশন যেটাকে বলা যেতে পারে। এবার চলো santiniketan স্টেশন থেকে আমাদের বাইরে যেতে হবে। বাইরে গিয়ে কিছু খেয়ে, কারণ সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি। ছটা পঁয়ত্রিশে শেওড়াফুলি থেকে গণদেবতা ধরেছি, সেখানে সারাক্ষণ না খেয়ে শুধু এক কাপ চা খেয়ে বেরিয়েছি দুজনে। তারপরে কিছু না খেয়ে আমরা santiniketan এ এসে এবার খাবো বলে মুড়ির দোকান খুঁজতে হবে, কারণ এখানে লুচি ফুচি কিছু পাওয়া যায় না, ডিম টোস্ট বাটার টোস্ট পাওয়া যায় না। আমি খোঁজ করলাম, বললো যে ডিম ডিম সেদ্ধও নাকি হয় বিকেলবেলা, তাই জন্য মুড়ির সন্ধানে আবার আমরা দুজনে চললাম। কিন্তু মুড়ি খাওয়ার আগে ভাই বললো একটু চা খেলে বেটার হয়, কারণ সকাল থেকে কিছু খাওয়া হয়নি, মাথা ধরেছে দুজনেরই। তাই জন্য আগে চা খাবো তারপর মুড়ি খাবো, এটা ডিসাইড করা হলো। আর ওইখানে বেরোনোর পরেই টোটো দাদাদের হয়েছে ঝামেলা, এ হাত ধরে টানছে তো সে হাত ধরে টানছে। তারপরে চায়ের কাপ নিলাম, এই চাটা মানে অসাধারণ চাটা বানিয়েছিল, এলাচ ফেলাচ দিয়ে, মানে খুব সুন্দর করে বানিয়েছিল। তারপরে আমাদের আরেকটা কথা বলে রাখি, স্টেশন থেকে বেরোনোর পরেই তোমাদেরকে কিছু অটো দাদা তোমাদেরকে বলবে poush Mela নিয়ে যাব বা সোনাঝুরি হাট নিয়ে যাব। কেউ ওই অটোতে চাপবে না, স্টেশন থেকে সিধা বেরিয়ে আসবে বাইরে, স্টেশন চত্বরের বাইরে, সেখানে এসে একটু দরদাম করবে, তাহলেই অটো পেয়ে যাবে। আর আমরাও সেই করেছি, স্টেশন থেকে বাইরে এসে একটু দরদাম করতে এই যে দাদাটা নিয়ে যাচ্ছে, এ আমাদের দুটো জায়গা ঘোরাবে দুশো টাকা বলেছে। আর ভেতর থেকে যখন আমরা বলছিলাম যে শুধুমাত্র আমরা সোনাঝুরি হাট যাব, তখন সেখানে বলেছিল আমাদের পাঁচশো টাকা। মানে ডিফারেন্সটা বুঝতে পারছো তো, একটা জায়গার জন্য বলেছিল পাঁচশো টাকা, আর এ দুটো জায়গা, ফার্স্ট আমরা সোনাঝুরি যাব, কারণ এখনও আজকে প্রথম দিনের মেলা, poush Mela, সেই জন্য প্রথম দিন এত তাড়াতাড়ি শুরু হবে না। আমি দাদার থেকে খবর নিলাম, দাদা বললো রীতিমতো শুরু হতে হতে বারোটা বাজবে। আর এই যখন আমরা টোটোটা আমরা রিজার্ভ করেছিলাম, কিন্তু একটা কাকুর সাথে দেখা হলো, সে ওই পৌষ মেলায় নামবে, ওই জন্য তার এই ব্যাগ যে স্ট্যান্ড যেখানে দোকান পাতবে সেটা কাকু আমাদের সাথে উঠে পড়লো। কারণ কারণ যখন আমরা যাব তখন পৌষ মেলার রাস্তার ওপর দিয়েই যাবো, পৌষ মেলা যেখানে হচ্ছে তার ওপর দিয়েই যেতে হয় সোনাঝুরির হাট। সেই জন্য ওই কাকুকে নিয়েও দাদা হু হু করে অটো চালিয়ে চলে গেলাম আমরা পৌষ মেলা ঢোকার যে গেটটা, এইটা তোমাদেরকে এইটা আমি দেখাবো, কিন্তু তার আগে পৌষ মেলা যাওয়ার আগে এখন যাব আমরা সোনাঝুরির হাট। চলো গাড়িতে যেতে যেতে এখনও আমাদের সময় আছে, কারণ পৌষ মেলা থেকে সোনাঝুরির হাটটা একটু ডিস্টেন্স। একটা ছোট ইতিহাস জেনে নাও, এই সোনাঝুরির হাটটার নাম সোনাঝুরির হাট না অন্য কিছু? এই সোনাঝুরির হাটটার অরিজিনাল নাম হচ্ছে খেয়াই মেলা বা শনিবারের হাট। সাপ্তাহিক শনিবারের বিকালে বাজার, যেটা পশ্চিমবঙ্গের বীরভূম জেলার santiniketan এ স্থানীয় কারিগরদের দ্বারা স্থাপন করা হয়। খেয়াই মেলা সে একটি বাঙালি সাংস্কৃতিক সে অংশ হয়ে উঠেছে, আর এটা কুড়ি বছরের ও বেশি সময় ধরে এটা অনুষ্ঠিত হয়ে সে হয়ে চলেছে। এটা খেয়াই গ্রাম গ্রাম আর এই কোপাই নদীর তীরে এই মেলাটা হয় বলে এটার নাম খেয়াই মেলা বা সোনাঝুরির হাট। আমরা রীতিমতো সোনাঝুরির যে মেন এন্ট্রান্স সেখানটায় ঢুকে পড়ি। ঢোকার পরেই দেখতে পাই যে ওখানকারের যে সাঁওতালি দিদিদের যে যে নাচ, যেটার জন্য এখানটা ফেমাস, সেটা ফার্স্টে দেখি। এই যে দেখতেই পাচ্ছ এখন এরা খুব সুন্দর নাচ করছে, কিন্তু এদের যে গানটা চলছে সেটা আমি দিতে পারিনি, কারণ গান এদের কিছু চালায় না, কারণ এরা গান নিজেরাই গায়। এটা আমি দিতে পারলাম না, কারণ কারণ আমার চ্যানেল কপিরাইট পড়ে যাবে। তারপরেই দেখা হয় এই পূর্ব বর্ধমানের স্পেশাল জিনিস দই আর রাবড়ি বা সন্দেশ, এইটা হচ্ছে এখানকার স্পেশাল। এই মেলার ভেতরে তুমি সব কিছু, তুমি এখন এভরিথিং যা কিছু তুমি এখানে পাবে, সব কিছুই হচ্ছে এখন এদের নিজেদের হয় কিছু তৈরি করা বা এখন এখানকার যে ট্র্যাডিশনাল স্টাইল আছে সেই স্টাইলের ওপর বেস করে। তুমি এখানে এইখানের মেলার স্পেশালিটি হচ্ছে মেয়েদের কানের দুল, মেয়েদের হার, শাড়ি, ব্যাগ এবং এইখানকারের ড্রয়িং করা যে পাঞ্জাবিগুলো, সেটা হচ্ছে এখানকারের সেই অথেন্টিক জিনিস। এই যে হারগুলো দেখছো, এইগুলো সব এরা নিজেরা বানায়, বানিয়ে এখানে বিক্রি করে। এই হারগুলো তুমি যদি বাইরে থেকে কিনতে যাও, যে দামে কিনবে তার থেকে এখানে অনেক কম দামে তুমি এইখান থেকে পাবে। এই যে তুমি যে এখন যে হারটা দেখছো তোমরা, এই হারগুলোর স্টাইল বা এই হারের সাথে আরও যে জিনিসগুলো আছে সেগুলো সব এরা নিজেরাই বানায়। এই মেলাতে বসেই তুমি দেখতেই পাবে। তুমি যখন এই মেলার ভেতরে আসবে তখন দেখতে পাবে, বা তুমি যদি কোনো স্টাইল চুজ করে দাও তোমার সামনে ওরা বানিয়ে তোমাকে প্রেজেন্ট করবে।
এই মেলার ভেতরে আসলে তোমরা যখন মেলার ভেতরে তোমরা আইসক্রিম থেকে শুরু করে জলের বোতল, ঘুগনি, চা, ডিম সেদ্ধ সব কিছু পাবে, বাট একটু খুঁজে দেখতে হবে। কারণ এই খেয়াই নদীর, এই কোপাই নদীর তীরে যে খেয়াই মেলা হয়, এটা অনেক বড় জায়গা জুড়ে হয়, তোমাকে একটু খুঁজতে হবে। এখন যে শাড়ির যে স্টলটা দেখছো, এই শাড়ির স্টলটা মানে এদের এইখানকারই যে তাঁত শিল্প আছে সেটা থেকে সেটা নিয়ে আসে। আর এই যে এখন যেটা ঝুলছে এটা আমি কি জানি না, বাট দেখে খুব ভালো লাগলো, তাই তোমাদের জন্য একটা স্লো মোশন দিলাম। এইগুলো দেখা হয়ে হয়ে যাবার পর আমরা যত চাইছি যে একটু ভেতর দিকে ঢুকবো, কিন্তু একটার পর একটা জিনিস এমনভাবে আমাদের চোখ সে অ্যাট্রাক্ট করছে যে আমরা ভেতর দিকে ঢুকতে পারছি না।
ও রাবড়ি, দই, রাবড়ি, চলো চলো।
ও রাবড়ি, দই, রাবড়ি, চলো চলো।
মেন স্কিম আমাদের যেটা, এটা। এই মেলার ঠিক পিছন দিকে বা ব্যাক সাইড দিকেই যে মেলাটার নাম এখন প্রচলিত নাম হয়ে গেছে সোনাঝুরি, এই সোনাঝুরির মেলার অরিজিনাল নাম হচ্ছে এই গাছগুলো, যেই লম্বা লম্বা গাছগুলো দেখছো, এই গাছগুলো হচ্ছে সোনাঝুরি গাছ। এই গাছের নাম নাম অনুসারেই এখন হয়ে গেছে এই মেলাটার নাম সোনাঝুরির হাট, বা এই মেলাটার অরিজিনাল নাম হচ্ছে খেয়াই মেলা। কোপাই নদীর তীরে খেয়াই গ্রামে এইখানে এই মেলাটা হয় বলে এই গ্রামের নাম অনুসারে এইখানে এই মেলাটার অরিজিনাল নাম হচ্ছে খেয়াই মেলা।
তুমি যদি এখানে এই জঙ্গলটাকে না দেখো তাহলে এই সোনাঝুরির হাটে আসার অর্থটা থাকবে না, কারণ এই এই জঙ্গলটা হচ্ছে এখানকার স্পেশালিটি। এইখানে তুমি ফটো তুলতে পারো, বসে আড্ডা মারতে পারো। তারপরে এখান থেকে তুমি সোনাঝুরির যে হাটে, এদের এইখানে সকাল থেকে শুরু করে বিকেল চারটে অবধি এই মেলা চলে। সকাল যদি তুমি সাড়ে আটটা থেকে নটার মধ্যেই মেলায় ঢুকে যেতে পারো বা এই হাটে ঢুকে যেতে পারো, এই হাটটা তখন একটু কম্পারেটিভলি ফাঁকা থাকে। যত টাইম বাড়তে থাকে ততই মেলায় ভিড়টা বাড়তে থাকে। এই যে দেখেছো সেই দিদিরা সকাল থেকে এরা চলে আসে এখানে, যারা নাচ করে এখানে সাঁওতালি যে নাচগুলো হয়, এই নাচ এরা মুখে এদের গান করেই নাচ করে। তা এই মেলা থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, কিন্তু বেরোনোর আগেই তোমাদেরকে যে দই দেখিয়েছিলাম এখানকার স্পেশাল, সেটাই এখন এদের গলাতে শোনাই, শোনো।
দই আছে, রাবড়ি আছে।
আচ্ছা, এটা বলে দাও ক্যামেরাতে কি কি আছে, কি কি আছে এখানে?
দই আছে, রাবড়ি আছে।
না, আর এখানে তোমাদের একটা সেই ডাকার একটা স্টাইল আছে তো।
কত করে? হ্যাঁ, দই রাবড়ি, রাবড়ি আছে, দই রাবড়ি, দই চল্লিশ টাকা, কুড়ি টাকা।
হ্যাঁ।
যে রাবড়ি বললো যেটা, সেটা রাবড়িটা অরিজিনাল এরা রাবড়ি বলে, কিন্তু যেটা আমাদের সেই চলতি কথা সন্দেশ, সেই সন্দেশটাকে এরা রাবড়ি বলে। এই এই যে ব্রিজটা, এই ব্রিজটার ওপর দিয়েই তোমাকে আসতে হবে। এই ব্রিজটা খুবই সেন্সিটিভ ব্রিজ। আর আজকে যেহেতু poush Mela আজ থেকে স্টার্ট হচ্ছে চব্বিশে ডিসেম্বর থেকে, সো এখন এই জন্য এই এইখানে santiniketan এর এই খেয়াই বা এই poush Mela সংক্রান্ত জায়গাটায় হিউজ পুলিশ পোস্টিং আছে। তুমি যখন আসবে বা যদি এই মেলার ভেতরে যদি তুমি আসো, দেখতে পাবে প্রচুর পুলিশ পোস্টিং আছে। তাহলে চলো আজকের মতন ব্লগটা এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে ঠিক এর পরের সেকেন্ড পার্টে poush Mela নিয়ে।